নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
ফাগুনের এই রঙে রাঙিয়ে দাও এ ভুবন, এই ট্যাগলাইনে উল্টোডাঙ্গা লাইব্রেরির পরিচালনায় 25শে মার্চ মুচিবাজার দুর্গা মন্দিরের সন্নিকটে এক রঙিন বসন্ত উৎসবের আয়োজন করেন, যেখানে ছোট বড় সকলকে নিয়ে নাচ, আবৃত্তি, কবিতা, গানের পাশাপাশি সাহিত্য ও সংস্কৃতির মেলবন্ধনে এক আবিরময় সুচারু সন্ধ্যার আয়োজনে বেশ জমজমাট হয়ে ওঠে।
আজ এটা 15তম বসন্ত উৎসব। উল্টোডাঙ্গা লাইব্রেরি এতদিন ধরে এটা মানে এখানকার একটা প্রাইম উৎসব, যে উৎসবটাতে বিশালভাবে একটা উদ্দীপনা সারা জায়গায় পাই আমরা। হ্যাঁ, সেই অনুযায়ী আমরা বাচ্চাদের, আমাদের যে সমস্ত ইউনিটগুলো আছে, নাচ, গান, আবৃত্তি, সেই সমস্ত বিভাগগুলোর বাচ্চাদের নিয়েই আমরা এই অনুষ্ঠানটা এত বছর ধরে করে আসছি। সেই সঙ্গে অভিভাবকদের উদ্দীপনাটাও ভীষণ মানে মাত্রায় থাকে। সারা বছরের পরে একটা এরকম একটা মানে মঞ্চে তারা অনুষ্ঠান করতে পারে। হ্যাঁ, আজকেও তাই ছিল, চলছে এবং আমরা আনন্দিত যে।
এটা কত বছর ধরে চলছে?
এটা 15 বছর, এটা 15তম বছর এবছরটা, 14 বছর আগে করেছি।
লাইব্রেরির অন্যান্য কাজ কি করেন আপনি?
লাইব্রেরিতে তো আমরা মানে আসল কাজ বই পড়ুন, বই পড়ান, এই আমাদের স্লোগান দিয়ে আমরা বই পড়াই। 15 বছর পর্যন্ত বাচ্চাদের আমরা বিনামূল্যে মেম্বারশিপ দিই, হ্যাঁ, স্কুল ছাত্রছাত্রীদের। আর তার সঙ্গে আমরা যেটা এই মানে ব্যবস্থা করি সেটা হলো যে প্রতি বছর আমরা 25 জন ছাত্রছাত্রীকে আমরা দিই, স্কলারশিপ দিই 2000 টাকা করে।
আজকে কতজন পারফরমেন্স করছে এখানে?
আজকে এখানে পারফরমেন্স করছে 87 জন।
মানে নাচ, গান, কবিতা?
নাচ, গান, কবিতা মিলিয়ে মোট 87 জন পারফরমেন্স করছে।
আপনার নামটা আর ডেজিগনেশন?
আমি আলোকচন্দন চট্টোপাধ্যায়, উল্টোডাঙ্গা লাইব্রেরির সহ সভাপতি।
উল্টোডাঙ্গা লাইব্রেরির এইটা 15তম বর্ষের বসন্ত উৎসব। অভিভাবক ও ছোটদের এক মেলবন্ধনে বসন্তের ছোঁয়ায় রং ও আবিরের রঙে নিজেদের হৃদয়কে রাঙিয়ে এই উৎসবে সামিল হয় সকলে। গ্রন্থাগারের এই সুন্দর উদ্যোগে খুশি স্থানীয়রাও। শতবর্ষ প্রাচীন উল্টোডাঙ্গা লাইব্রেরির দুই যোদ্ধা আলোক রঞ্জন চট্টোপাধ্যায় ও মিন্টু কুণ্ডুর ঐকান্তিক প্রয়াসে এই বসন্ত উৎসব প্রতি বছর সুচারুভাবে এগিয়ে চলুক, এই শুভকামনা রইল।
ভালো লাগছে। আমরা প্রত্যেক বছর এখানে প্রোগ্রাম করি এবং খুব ভালো অ্যারেঞ্জমেন্ট হয় এখানে। দেন আমাদের খুব ভালোভাবে সুষ্ঠুভাবে আমরা নাচটা করতে পারি। এখানে এদের বিহেভিয়ারও খুব ভালো। আর আজকেও করে খুব ভালো লাগলো। আর বসন্ত উৎসব মানেই তো চারিদিকে রঙের মেলা, রঙের।
তোমার নামটা কি?
আমার নাম সুদীপা ঘোষ।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Ultadanga, Kolkata.